আসসালামু আলাইকুম। কথা বলতে চাচ্ছি না, তবু বলতে হবে, চুপও থাকা যাবে না। তো আজকের যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি যে কেন আজকে আমি আপনাদের মাঝে কথা বলতে আসছি। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হলো দেখেন সয়াবিন তেলের বোতল, দেখতে পাচ্ছেন তো? এটা হলো কি পুষ্টি সয়াবিন তেল। হ্যাঁ, এটার গায়ের প্রাইসটা লেখা আছে কত দেখতে পাচ্ছেন? গায়ের প্রাইসটা কিন্তু এখানে লেখা আছে, প্রাইসটা এখানে লেখা আছে হচ্ছে আটশত বাহান্ন টাকা। আটশত বাহান্ন টাকা মানে একশো সত্তর টাকা পার লিটার বা কয়েক পয়সা বেশি এরকম। তো এই তেলটা আমি কয়েকদিন যাবত তেল কিনি, বাজারে এরকম একটা অবস্থা সিন্ডিকেট রয়েছে। আপনার তেলের গায়ে যদি লেখা থাকে একশো পঁচাত্তর টাকা লিটার, তো সেটাকে বিক্রি করতেছে একশো নব্বই টাকা বিভিন্ন অজুহাতে। ডিলাররা যখন তেল দেয় তার সাথে চাল, ডাল, চিনি, আটা এগুলো দিয়ে দেয়, যার জন্য আমরা এই তেলের দাম বেশি রাখতেছি। এখন একটা জিনিস অবশ্যই বুঝবেন যে কখন মানুষের মানুষের চোখের একটা পর্দা আছে, সেটা কি, যে কোনো খারাপ কাজ করতে গেলে চোখের একটা পর্দা আছে। তো যখন একশো পঁচাত্তর টাকা গায়ে রেট লেখা রয়েছে, সেই তেলটা যখন দোকানদার মনে করেন যে গায়ের রেটের থেকে বেশি টাকা বিক্রি করতেছে বা চাচ্ছে, তার ভিতরে একটুও কাজ করতেছে না, বিবেক কাজ করতেছে না যে আমি যে একশো পঁচাত্তর টাকা গায়ে রেট লেখা, ওই রেটের ভিতরেই তো আমার লাভটা দিয়ে দিছে। তারপরে কি করতেছে মানুষ বেশি অতিরিক্ত মুনাফা লোভে আবার এরকম কি করতেছে, ক্যানগুলো মনে করেন যে লুজ করে, এগুলো ক্যানগুলো লুজ করে ড্রামে ঢেলে তারপরে কেজি হিসাবে বিক্রি করতেছে অতিরিক্ত মুনাফার লোভে। কারণ কি, এখানে তো রেট দেওয়া আছে, গায়ের রেটে বিক্রি করে করেই না, আবার লুজ করে বিক্রি করা অনেক অধিক দামে। তো আমরা এখন কিভাবে এর থেকে বেরিয়ে আসবো বলেন? তো আসলে আমি কিন্তু এটা এই তেলটা কিনছি সোনা হরিণের মতো, গায়ে যে রেট দেওয়া আছে এই রেটে কিনছি, আটশো বাহান্ন টাকা রেট দেওয়া আছে, আটশো বাহান্ন টাকা দিয়ে কিনা হয়েছে। এটা আটশো বাহান্ন টাকা কিনা হয়েছে, সেটা হচ্ছে যে আপনার এই ইসের মাধ্যমে স্বপ্ন যে শপ আছে সেখান থেকে তারা গায়ে যে রেট দেওয়া আছে এর থেকে বেশি নেবে না, কারণ প্রত্যেকটা জিনিস একটা নিয়ম আছে, তারা সেই নিয়মের ভিতরে থাকেই কাজ করে। আর বাইরে যত লুজ দোকান আছে, খুচরা দোকানদার আছে, তারা একের পর এক এগুলো নিয়ে মনে করে যে মানুষের সাথে চরম একটা, ও যদি গায়ে একশো পঁচাত্তর টাকা লেখা আছে তো একশো সত্তর টাকা লেখা আছে, ও যদি একশো সত্তর টাকা নিলে কি এমন ক্ষতি হবে ওর? এই সত্তর টাকার ভিতরেই কিন্তু লাভ দেওয়া আছে, তবুও কি অধিক মুনাফার লোভে মানুষের সাথে প্রকাশ্যে দুর্নীতি করতেছে। এই অতি মুনাফালোভী ব্যবসায়ী যারা আছে, এদের ব্যবসা হয়তো ক্ষণিকের জন্য থাকবে, চিরদিন হয়তো থাকবে না, এটা আল্লাহ পাকি ভালো জানে যে অতি মুনাফালোভী লোক মানুষ চিরদিন টেকে না, ক্ষণে স্থায়ী টেকে। আর যারা তিলে তিলে আস্তে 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 টিকে থাকতে চায় তারা টিকে থাকে, আর যারা দ্রুতই অতি মুনাফা অর্জন করে বেশি কিছু করতে চায় তারা বেশি টেকে না। তাই বলবো যে আপনারা এই গায়ের রেট দেখেই কিনবেন তেল।
গায়ের রেটেই তেল কিনবেন, যেখানে গায়ের রেটে বিক্রি করে সেখানে কিনবেন, যে অতিরিক্ত দামে বিক্রি করে তার কাছ থেকে কোনো বাজার করবেন না। যে গায়ের রেটের থেকে মনে করেন যে চাউলটা হলে কিন্তু গায়ের রেট দেওয়া নাই, তার মানে সে কিন্তু আপনার থেকে অতিরিক্ত টাকা নিচ্ছে। তো পাঁচটা দোকান ঘুরবেন, দেখবেন, তারপরে যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন। কারণ এখনো কিন্তু সৎ ব্যবসায়ী আমাদের দেশে আছে, অসৎ ব্যবসায়ী যেমন আছে সৎ ব্যবসায়ীও ওরকম আছে। তো আমাদের তাকে খুঁজে বের করতে হবে যে সততা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, দুনিয়া এবং আখিরাত যার ভিতরে আছে তার কাছ থেকে আমরা ব্যবসা করব, তার কাছ থেকে আমরা পণ্য কিনবো। যে দুনিয়া এবং আখিরাতের চিন্তা ভাবনা করে। আপনি হাজি সাহেবের দোকান হলেই হবে না তো, হাজি সাহেব কিন্তু গায়ে রেট দেয় একশো সত্তর টাকা, হাজি সাহেব দাম চায় বসে একশো পঁচাশি টাকা, একশো সত্তর টাকা গায়ে রেট দেওয়া মাল হাজি সাহেব কেমনে পঁচাশি টাকা করলো, পনেরো টাকা বেশি কেন চাইলো? তো হাজি সাহেব কি অনৈতিক ব্যবসা করে? সার্টিফিকেটে হাজি থাকলেই হবে না, তার হাজি যে তার কাজে প্রমাণ করতে হবে, তার ভিতরে সততা থাকতে হবে। তো টাকা আছে হজ করে আইছে, সততা নাই, তো সেই হাজি আমাদের প্রয়োজন নাই, তাকে আমরা মূল্যায়ন করতে চাই না। তো আমি আপনাদেরকে দেখালাম যে আটশো বাহান্ন টাকা পাঁচ লিটার তেল কিনলাম আমি। আপনারাও এরকম গায়ের যে রেট আছে এই রেট দিয়ে কিনবেন, যে বিক্রি করবে না তার থেকে কোনো কিছুই কিনবেন না। এখন মাশাআল্লাহ দোকানের অভাব নাই, সব জায়গায় মোড়ে মোড়ে সব জায়গাতে দোকান আছে। পাঁচটা দোকান ঘুরবেন, তারপরে কিনবেন, তবু যে সত্যতা নিয়ে ব্যবসা করে তার কাছ থেকে কিনবেন। তো বুঝতে পারছেন সোনার হরিণ এই সয়াবিন তেল এখন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজে নিজে বুঝে চলার চেষ্টা করবেন। সেটা হলো যে অসৎ মানুষের সঙ্গ আমরা দিব না, যে অসৎভাবে ব্যবসা করবে তার কাছ থেকে কিছু কিনবো না, আমরা যে সৎভাবে ব্যবসা করে তার কাছ থেকে কিছু কিনবো। এটা হলো আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। তাহলে যারা সততা নিয়ে ব্যবসা করে তারা টিকে থাকবে, আর অসৎ ব্যবসায়ী ঝরে পড়ে যাবে, এটাই আমাদের আশা। আমরা অসৎ মানুষ দেখতে চাই না, অসৎ ব্যবসায়ী দেখতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সোনার হরিণ সয়াবিন তেল জাস্ট আমার কাছে এটা ছিল পুষ্টি, আমি পুষ্টি দিয়েই দেখাই।